Greece to Italy Venice city. I hope আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের পুরো জার্নিটা থাকছে প্লেনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা এখন আছি বর্তমান গ্রিস সান্তোরিনির একটি এয়ারপোর্টে। তো এখান থেকে আমরা যাব ইতালি ভেনিসে।
এয়ারপোর্টের
কাজগুলো শেষ করে তারপরে আমরা প্লেনের জন্য অপেক্ষা করছিলাম বেশ অনেকটাই।
ফাইনালি
ইতালিতে যাওয়ার সময় চলে এসেছে আর এই ভিউটা অসাধারণ ছিল, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে, কারণ একদম বিকালের মুহূর্ত ছিল তো।
আচ্ছা,
এবার বলো তো তোমাদের প্লেন জার্নি কেমন লাগে? আমার তো বেশ ভালো লাগে। তারপর প্রিয় মানুষের সাথে বরাবরের মতো সবাই ওঠার পরে দেখা যায় একদম লাস্টের দিকে আমরা উঠি।
এবার বলো তো
আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর সব থেকে বড় কথা তুমি কোথায় থেকে দেখছো? আলহামদুলিল্লাহ ফাইনালি প্লেনে উঠে পড়েছি।
তো
গ্রিস থেকে ইতালি যেতে বেশি একটা সময় লাগবে না আমাদের, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। ঘুরতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, তবে আমি আমার বাসায় সব থেকে বেশি ভালো থাকি। বাইরে যখন থাকি তখন মনে হয় কখন আমি আমার বাসায় যাব। তো এখন হচ্ছে আমি আমাদের সিটটি খুঁজছিলাম, তো ফাইনালি পেয়েও গেলাম। সব থেকে বড় কথা কি, এখন হচ্ছে জানালার কাছে সিটটি পেয়েছি। ইতালি থেকে গ্রিস যাওয়ার সময় জানালার পাশে সিটের জন্য এক্সট্রা পে করে তারপরে নিয়েছি, কারণ তখন আমরা পেয়েছিলাম না। আর আসার টিকিটটা তো আমরা আগে থেকেই কেটেছিলাম, তো তখন আমরা দেখেছি যে না, আমরা এখানেই সিটটা পেয়েছি। বাস, ট্রেন, বিমান যে কোনো জার্নি হোক না কেন, জানালার পাশে যদি সিট না থাকে জার্নিটা অনেক বেশি বোরিং ফিল করি আমি।
আমার
আমার মতো আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে জানালার পাশে সিট, আর আমার মনে হয় এটা ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে।
মনটা
ভীষণ খারাপ ছিল যে গ্রিস থেকে চলে যাচ্ছি, তবে এই দৃশ্যটা দেখার পর আলহামদুলিল্লাহ মনটা একদম ভরে গেছে।
আমার
মহারাজ কিছু টাইম রেস্ট নিয়ে এখন আমার সাথে কিছু ভিডিও করে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ প্রতিটি স্মৃতি আমার কাছে অনেক বেশি দামি। হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি যে কালারটা এরকম চেঞ্জ হয়ে গিয়েছে, দেখে এত বেশি ভালো লাগছিল, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো আমরা কিন্তু প্রায় ইতালি চলে আসছি, কিছুক্ষণের ভেতরে প্লেনটি ল্যান্ড করবে ইতালি ভেনিস সিটিতে। আর ল্যান্ড করার আগে এই দৃশ্যটা জাস্ট তোমরা দেখো কি যে সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, এখন আমরা প্লেন থেকে নেমেও গিয়েছি। দেখো পুরো সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখন বাসে করে হচ্ছে আমরা এয়ারপোর্টে যাব, মানে মোটামুটি অনেকটা দূর ছিল। এই তো ভেনিস এয়ারপোর্ট। ভেনিস এয়ারপোর্টটা পুরোটা ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে, অনেক পরিষ্কার ছিল। তবে তুলনামূলক লোক কিন্তু অনেক কম, মানে আমি লোকই দেখতে পারছিলাম না, অনেক অনেক বেশি কম ছিল লোক, কারণ এয়ারপোর্টটি মোটামুটি ভালোই বড় ছিল।
তারপর
আমরা একটি বার পেলাম আর এখানে দুজন মিলে নাস্তা করে নিলাম। তুলনামূলক হিসাবে দাম অনেক বেশি ছিল যেহেতু এটা এয়ারপোর্ট।
তো
আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।